আজ আমি আপনাদেরকে নিয়ে যাব ইংল্যান্ডের খুব সুন্দর একটি জায়গায়। জায়গাটির নাম হচ্ছে southsea. এই মুহূর্তে আমার সামনে বিশাল সমুদ্র, ঠান্ডা হাওয়া আর একদম শান্ত একটা পরিবেশ। ইংল্যান্ডের পোর্টসমাউথ শহরের দক্ষিণে অবস্থিত southsea মূলত পরিচিত তার সমুদ্র সৈকত আর রিল্যাক্সিং ভাইবের জন্য। এখানে আসলেই মনটা হালকা হয়ে যায়। এখানে সামনে দেখতে পাচ্ছেন মানুষজন হাঁটছে, কেউ দৌড়াচ্ছে, আবার কেউ চুপচাপ বসে সমুদ্রের ঢেউ দেখছে। এখানে তীরে বসে সাহিত্যের ভাষায় যদি কিছু বলতে চাই তবে সেটা হবে অনেকটা এইরকম: সমুদ্রের ঢেউ, বাতাসের গান, সাউথ সিতে মন পায় শান্তির বান। হাঁটা পথে জাহাজের সুর, সূর্য ডুবতে দেখলে মন হয় মধুর। প্রিয় দর্শক, এখন আমি আপনাদের দেখাবো আরেকটি সুন্দর জায়গা। সমুদ্র থেকে খুব বেশি দূরে নয়, হাঁটলেই পৌঁছে যাওয়া যায়। এইটার নাম হচ্ছে ক্যানক লেক। এটি বেশ পুরনো। এটি প্রথম চালু হয়েছিল 1886 সালে, মানে শত বছরেরও বেশি ইতিহাস রয়েছে এই জায়গার সাথে। এখনও এটি southsea এলাকার মানুষের কাছে খুব জনপ্রিয়। লেকের দিকে তাকালেই দেখতে পাবেন ছোট ছোট নৌকা, পানির উপর হাঁস আর পাখি। পুরো পরিবেশটাই শান্ত। অনেক পরিবার এখানে বাচ্চাদের নিয়ে আসে, কেউ হাঁটে, কেউ ছবি তোলে, আবার কেউ বেঞ্চে বসে সময় কাটায়। এই লেকের আসল আকর্ষণ হলো এর সাদা রাজহাঁসগুলো। এক ঝাঁক রাজহাঁস যখন ডানা মেলে লেকের স্বচ্ছ পানিতে ভেসে বেড়ায়, তখন পুরো পরিবেশটাই বদলে যায়। সাথে রয়েছে চঞ্চল গাংচিলের উড়াউড়ি। প্রকৃতির এই সহজ সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় কখনো কখনো থামতে হয়, আশেপাশের কোলাহল থেকে নীরবে প্রকৃতিকে অনুভব করতে হয়। southsea সৈকত আর ক্যানক লেকের এই মেলবন্ধন পোর্টসমাউথকে অনন্য করে তোলে। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকতে পারেন। এবং আপনারা কি এরকম ভিডিও আরও দেখতে চান কি না কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।